আসসালামু আলাইকুম চাচা।
ভালো, আল্লাহর রহমতে আছে চাচা।
ভালো আছো নাকি? তা এই একা একা কাজ করছো?
হ্যাঁ চাচা, একা একা করবো না, তা দুইজন ছিলাম, সে তো আর আসলে না।
তার কি সমস্যা হয়েছে?
ও তার অ্যাক্সিডেন্ট করে পা কেটে গিয়ে তা আসেনি।
আরে জ্বালা তো। দেখেছো, আমাদের এই চাচা আর আর একজন আছে, মানে তার মানে মোটর সাইকেলে করে তার মানে স্ত্রী মানে সহধর্মিণী বধূকে নিয়ে শ্বশুর বাড়ি যাচ্ছিল নাকি?
হ্যাঁ।
সেখানে মোটর সাইকেলে অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে, যার ফলে সেই মানুষটি কিন্তু আসতে পারেনি। এই কারণে আমাদের ওই চাচা একা একা এই ধান কাটছে। তো এ ধান কাটা কত করে বিঘা নিয়েছো?
আর 3500।
3500?
হ্যাঁ, 3500।
তা 3500 হলে এই ধানটা কিন্তু কাটাই গই না, কেননা এ দেখেছো এই এত এরকম মানে এই পড়া থাকলে এগোয় নাই। আর ওই রকম ওই উঁচু ধান, ওই রাম ধান কিন্তু কাটাই গই বন্ধুরা।
এ ধান কাটা কি আর এগোয়? পড়া ধান।
ওই রাম ধান হলে 10-12 কাঠটা কাটা যায় নাকি?
হ্যাঁ, তা যায়।
আর এ তুমি তো 5-6 কাটা কাটতে গেলেই তো তোমার
5-6 কাটা কাটতে গেলে তাই কষ্ট।
কষ্ট বলো।
হ্যাঁ।
নইলে কাছে একজন মানুষ যদি 6 কাটা ধান কেটে 6 কাটা বানতে পারে, তাহলে তার কিন্তু 1000 টাকা জনের দাম চলে আসে।
হ্যাঁ।
প্রিয় বন্ধুরা, তাহলে চাচার মোট কতটুক আছে?
3-4 বিঘে।
আমাদের এই চাচা কিন্তু ধান করে, পাট করে, সরিষা করে, আবার হচ্ছে মুসুরিও বনে।
হ্যাঁ, মুসুরি বুনি।
কিন্তু এই বছর সমস্যা হয়ে গেছে, মানে যেখানে মানে বুনতো সেই জায়গায় মানে এবছর একটু পানির বর্ষা বেশি ছিল, এই কারণে মানে জো হয়নি নাকি?
হ্যাঁ, পানির জন্য আর বোনা হয়নি।
মানে আমাদের এই চাচা কিন্তু সচ্ছল মানুষ, মানে একেবারে বদ্ধ জোন খাটা না। কিন্তু আমাদের চাচার একটা সমস্যা আছে, মানে নিয়ে তোমার ছেলের নিয়ে নাকি?
হ্যাঁ, সমস্যা না। ছেলে নিয়ে সমস্যা একটু।
মানে ছোটবেলার থেকে মানে ওই জেন লাগা ধরনের বলে।
হ্যাঁ, দেন লাগা ধরনের আছে, ছোটবেলার থেকে লাগা।
মানে অনেক ডাক্তার কবিরাজ বাড়ি।
হ্যাঁ, অনেক ডাক্তার কবিরাজ দেখাইছে, তা সব সময় লাগবে একটু।
কাজ হতে চায় না। কাজ হতে চায় না।
হ্যাঁ, কাজ হতে চায় না, সময় লাগবে।
সেই একবার আমাদের তো সীমান্ত গ্রাম বন্ধুরা, ওই সেই ভারতের তার কাটার ওই জায়গায় বিএসএফদের ওই জায়গায় চলে গিয়েছে নাকি?
হ্যাঁ, বিএসএফের কাছ ছিল এক রাত, এক রাত ছিল বিএসএফের কাছে।
তারপরে খুঁজে পাওয়া যায় বিএসএফ এ পুনরায় আমাদের এই বর্ডার গার্ড বিজিবির কাছে হস্তান্তর করে।
হ্যাঁ।
মানে অনেক খোঁজ খবরের পরে।
মানে সীমান্ত গ্রাম তো, আমাদের ওই পাশে যে ওই গ্রাম আছে, ওই গ্রামে তো অনেক পরিচিত মানুষ আছে, জানাশোনা।
হ্যাঁ, জানাশোনা থাকে।
একই মাঠে কাজ করা হয় নাকি?
হ্যাঁ, একই মাঠে, সব আমাদের জমি একই মাঠে চাষাবাদ হয়, আমাদের তো দেখা হবে।
ওই সেখান থেকে ওই সন্ধান হয়ে যায় যে একটা ছোট বাচ্চা আমাদের ওই ক্যাম্পে আছে নাকি?
হ্যাঁ, ক্যাম্পে ছিল, ওদের এই বিএসএফ এর ক্যাম্পে।
তারপরে যে নিয়ে আইলে নাকি?
তারপরে সকালে যে নিয়ে আসা হয়েছে।
পরে কবিরাজরা বললো যে জেনে নিয়ে গিয়েছে নাকি?
হ্যাঁ, কবিরাজ ঠিক দিলাম যে বাবা অমুক জায়গায় আছে, তা ভালো জায়গায় রয়েছে, ও কোনো সমস্যা নেই, হাতি মাতি দিয়ে শোয়াই রেখে।
তাও ভালো যে সহজে পাওয়া গিয়েছে, নাইতে কিন্তু অনেক সমস্যা হইতো যদি ওই বিএসএফরা ইচ্ছা করতো যে ওই বাচ্চাটা আমরা দেবো না।
হ্যাঁ, চালান দিত ভাই তো।
হ্যাঁ।
উপরে চালান দিত, তো ঝামেলা ছিল আর কি।
কিন্তু দেইনি।
দেখা যাচ্ছে দেইনি, বাচ্চা মানুষ এই জন্য দেইনি, তাদেরও বাচ্চা ছেলে পিলে আছে, সেই ভেবে দেইনি।
হ্যাঁ, মায়া মমতায়, কি বলো?
হ্যাঁ, ওর ভিতরে তো ভালো মন্দ থাকে।
হ্যাঁ, হ্যাঁ। মানে এত যদি মানে ঘুরিয়ে ফিরিয়ে পড়ে, সে ধান কাটা এগোয় না।
না, দেখছো না কি অবস্থা? এটা তো একটু ভালো আছে, নিচেরটা একদম খারাপ ছিল।
নিচেরটা আরো পড়া ছিল বলো?
পড়া ছিল, আর মাটির সাথে মিশে ছিল একেবারে, মনে করো। এটা কাটা মতন না, এটা তো থিয়া আছে, মানে গুড়া তো মনে করো উঁচু হয়ে রয়েছে, কাটা যাচ্ছে। আর এখন মাটির সাথে কাশি দেবে, তুলে তুলে সে গুলাতে সিস্টেম আছে, কাদার মধ্যে মনে হচ্ছে পুঁতে রয়েছে।
তাহলে এই গই সেইরাম ধান কাটায়।
এরকম না।
আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।